সীমাহীন অভিযোগের পর এবার স্বস্তির হাওয়া বইতে শুরু করেছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। মাত্র ২০ মিনিটেই মিলছে লাগেজ। বদলে গেছে বিমানবন্দর কর্মীদের আচরণ, বিশেষ করে ইমিগ্রেশন পুলিশের ব্যবহারে খুশি যাত্রীরা। কঠোর নজরদারিতে বন্ধ প্রায় লাগেজ কাটা ও চুরির মতো চিরচেনা ঘটনা। কিভাবে সম্ভব হলো বিমানবন্দরের এমন পরিবর্তন, সেই গল্পই তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। আশা রাখি পাশেই থাকবেন। সবাইকে সালাম ও শুভেচ্ছা। যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চাইলে করতে পারেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব কয়টি বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ করে আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে তাদের সেবার মান নিয়ে অভিযোগের কোনোই কমতি নেই যাত্রীদের। বিশেষ করে লাগেজ কাটা, ফাটা ও মূল্যবান মালামাল চুরির অভিযোগ ছিল বছরের পর বছর। দেড় দশক ধরে দেশের শাসন ব্যবস্থায় থাকা আওয়ামী লীগ সরকারের পতনের পর স্বল্প সময়ে চোখে পড়ার মতো পরিবর্তন এসেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী সেবায়। গেল ৫ আগস্টের পর নতুন বাংলাদেশে বদলে গেছে বিমানবন্দরের সেই যাত্রী সেবার মান। মাত্র ২০ থেকে ৩০ মিনিটের ব্যবধানে যাত্রীরা পাচ্ছেন তাদের লাগেজ। অনেক কম সময়ে মিলছে সব সেবা, ফলে উল্লসিত প্রবাসী সহ সাধারণ যাত্রীরা। নির্ধারিত সময়ের মধ্যে ফ্লাইট নামার পর যাত্রীদের কাছে তাদের যে লাগেজ, সেই লাগেজটি পৌঁছে দেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা আছে বিমানের যে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কর্মী তাদের। আমরা এখানে দেখছি যে একটি এয়ারক্রাফট যখন আসলো তারপরে কিন্তু সেই লাগেজগুলো লাগেজ বেল্টে তুলে দেওয়া হচ্ছে এবং বেশ যত্ন সহকারে এই মুহূর্তে আমরা দেখছি তারা কাজটি করছে। লাগেজ পেতে দেরি হওয়ার যে অভিযোগ এবং লাগেজ চুরি কিংবা কাটার যে অভিযোগ দীর্ঘদিন ধরে বিমানের বিরুদ্ধে ছিল, সেটিকে জিরো টলারেন্স হিসেবে নিয়ে দ্রুত সময়ের মধ্যে সেই অভিযোগ থেকে বের হতে চায় এই বর্তমান ম্যানেজমেন্ট এবং সুন্দর একটি সেবার মাধ্যমে বিমান তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিংটি করতে চায়। এয়ারপোর্টের পরিবর্তন হোক, এই নিয়ে অনেকেই কিন্তু বিশেষ করে সৌদি প্রবাসীরা কিন্তু অনেক কমেন্টস করেন আমাদের ভিডিওতে যে এয়ারপোর্টের সেবার মান বাড়ে না, চুরি হয়, লাগেজ কাটা, ভোগান্তি, ভালো ব্যবহার করে না যাত্রীদের সাথে।
জি জি
আপনার অভিজ্ঞতাটা বলেন তো, আজকে কি ধরনের ব্যবহার আপনার সাথে হলো?
না, আজকে তো আলহামদুলিল্লাহ যা দেখলাম খুব ভালো দেখলাম, মানে অবাক করার মতন যে খুব সুন্দর এখন বর্তমান সার্ভিস, ঠিক আছে, সার্ভিস ভালো। তারপর এই যে বেল্টে যে মাল আসলো এটা মনে করেন আসিয়ে দেখলাম যে পেয়ে গেলাম এক মিনিট।
ও মানে আপনি যেতে যেতে পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি আসছি, আইসা আর কি দাঁড়াইছি, এর মধ্যে আমার লাগেজ চলে আসছে, নিয়ে আসলাম, এই আর কি।
আচ্ছা, কতক্ষণ লাগলো সব মিলিয়ে আপনার?
সব মিলে আর কি কত ওই বিমান থেকে বের হওয়ার পর 15 থেকে 15 মিনিট, 15 মিনিট 20 মিনিট বেশি হইলে হ্যাঁ।
মাত্র? আচ্ছা,
বের হওয়া থেকে শুরু করে লাগেজ নিয়ে ৩০ মিনিটও লাগেনি।
সেটা আগে প্রায় ঘন্টা দেড়
হ্যাঁ, আগে প্রায় ঘন্টা তো মিনিমাম লাগতো ১-১.৫ ঘন্টা। লাগেজ আসতে দাঁড়ায় থাকতে থাকতে আমরা বিরক্ত হয়ে যেতাম।
তো সব মিলিয়ে কেমন লাগলো যে বাংলাদেশের এই পরিবর্তিত বাংলাদেশ, নতুন বাংলাদেশ যদি বলেন,
না, সবকিছু মিলে নতুন বাংলাদেশ আসলে নতুন কিছু আমাদের দিয়েছে, এটাই সত্যিকারের কথা।
তো সব মিলিয়ে বাংলাদেশে নামার পরে কেমন লাগলো, এয়ারপোর্টে সার্ভিস কেমন লাগলো সব?
না, এখন সত্যি কথা বলতে কি যেরকম वीडियो वगैरह में जो देखते हैं तो उससे बहुत अच्छा है।
আছে।
मैं निकला बिल्कुल पीसफुल, इतनी मतलब नॉर्मल, सब नॉर्मल है, ऐसा कुछ खास मेरे को लग ही नहीं रहा है जो कुछ है इसमें।
ইন্ডিয়ার অন্য যে এয়ারপোর্টগুলো সেখানে কি এত দ্রুত আপনি পেয়ে থাকেন?
क्या है, दिल्ली एयरपोर्ट बहुत गैदर एरिया है, वो तो बहुत, उसमें क्या है बहुत ज़्यादा भीड़ भाड़ है, तो थोड़ा समय इसमें लगता है। और बाद बाकी इतना मतलब टाइम तो कंफर्टेबल है, हर जगह ऐसा ही है।
ভাই কোন দেশ থেকে আসলেন?
India, India.
India.
Yes, sir.
কত সময় লাগলো আপনার এই লাগেজ পেতে?
30 minutes.
30 minute. Are you happy?
Yeah, I'm happy.
বদলে গেছে ইমিগ্রেশন পুলিশের আচরণ, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের সম্মান দেখিয়ে ভালো আচরণ করা হচ্ছে বলে জানান যাত্রীরা। পরিবর্তনের হাওয়ায় বন্ধ হয়েছে যাত্রী লাঞ্ছনা, ইমিগ্রেশন পুলিশ ও কাস্টম সহ পদে পদে হয়রানিও। সহযোগিতায় রয়েছে হেল্প ডেস্ক, ফ্রি ওয়াইফাই ও টেলিফোন সেবা। এর আগে আসা হয়েছে সৌদি থেকে বাংলাদেশ?
জি, আমরা সবসময় আসা যাওয়া করি।
তখনকার অভিজ্ঞতা আর এখনকার অভিজ্ঞতা পার্থক্য কি দেখলেন?
আগের থেকে অনেক ভালো। আগে আসতে আপনার 1 ঘন্টা 2 ঘন্টা লাগতো, কোনো লাগেজ টাগেজ পাইতাম না, তো অনেক ভোগান্তির শিকার হইতো।
এটা কন্টিনিউ করুন। আর এমনি ইমিগ্রেশন থেকে শুরু করে অন্যান্য যে অফিসার বা যারা আসে এখানে, তাদের সাথে আপনাদের আচরণ পার্থক্য কেমন?
জি, অনেক ভালো, অনেক ভালো।
এখন অনেক ভালো মনে করে, এখন অনেক ভালো।
আমরা যে স্যার স্যার বলে কথা বলে অনেক ভালো লাগে।
হ্যাঁ, প্রবাসীরা আপনারা যা চেয়েছিলেন সেটা কি পাচ্ছেন?
হুম, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি তো? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
সামনে দিয়ে আরো পাইবো ইনশাল্লাহ।
প্রবাসীরা অনেকে বলতেন লাগেজ কাটে, চুরি হয়, এখান থেকে ভেঙে যায়, এরকম কোনো কিছু?
সেটা আগে ছিল, এখন বর্তমানে হয় না। না, না, এখন হয় না।
আপনি যে ফ্লাইটে আসলেন এই ফ্লাইটে কেউ এরকম অভিযোগ
হুম, না, না।
আগে আমরা যেগুলো ব্যাগ নিয়ে আসতাম সবগুলো চেক দিতে হইতো, ওখানে
দেখলেন?
চেক দিতে হয়।
একটা ব্যাগ দিলে হয়ে যায়, লাগে না চেক।
চেক চেক লাগে না।
ও তাই,
হুম।
এটা দিয়ে আমরা স্বস্তি।
মানে এই কাস্টমসেও মানে
জি।
মানে কেটে দেখতো।
ও কেটে দেখতো,
হ্যাঁ, এখন আর এই ইয়া দেখে না এখন।
কেটে দেখে মানে ভোগান্তি এটা জাস্ট লাগেজ চুরি বা কাটা এই
হ্যাঁ, এটা তো ভোগান্তি। হুম।
নেই নেই, এরকম কিছুই হয় নাই।
ধরনের।
আগের তো অনেকটাই ভালো।
আচ্ছা, আগে একটা ভয়ে থাকতেন যে বোধহয় চুরি হয়ে গেল, কেটে ফেললো।
হ্যাঁ, আগে তো যেরকম একটা ভয়ে থাকতাম যে এইটা হইব এইটা হইব, এখন সেরকমটা নেই।
কত মিনিট লাগলো আপনার সব মিলে লাগেজ পেতে?
এই আধা ঘন্টা লাগছে, মানে ওই।
মানে ইমিগ্রেশন, লাগেজ পাওয়া, বের হওয়া সব মিলে আধা ঘন্টা। বিমানবন্দর কর্তৃপক্ষের বেশ কিছু যুগান্তকারী উদ্যোগেই এই সেবার মান বেড়েছে বলে জানান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক।
আমাদের ন্যাশনাল ক্যারিয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তারা আমাদের একমাত্র গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্ট। তাদেরকে আমরা চেষ্টা করছি তারা যেন সুন্দর সময়ে সঠিকভাবে সম্মানিত যাত্রীদের লাগেজগুলো অন টাইমে দিতে পারে। বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে আমরা এভিয়েশন সিকিউরিটির র্যাম্প কন্ট্রোলের সুপারভিশনের মাধ্যমে সেটাকে এক্সপাইরাইট করার চেষ্টা করছি। বেশিরভাগ ক্ষেত্রে 20 বা 30 মিনিটের মধ্যে সম্মানিত যাত্রীরা তাদের লাগেজগুলো পেয়ে যাচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ 80 থেকে 85 ভাগ সময় স্টিপুলেটেড সময়ের মধ্যেই তাদেরকে লাগেজগুলো দিতে পারছি। এছাড়াও যে অ্যামিনিটিসগুলো রয়েছে বিমানবন্দরে, ফ্রি ওয়াইফাই সুবিধা, টেলিফোন কল সহ আমাদের সম্মানিত যাত্রীদের অনেক সময় কোনো কোনো সমস্যার সম্মুখীন হতে হলে বা কোথায় কী প্রসেসিংগুলো করতে হবে সেজন্য আমাদের 54 জন সহকর্মী সবসময় কাজ করছে ফ্রি হেল্প ডেস্কের মধ্যে। তারা তাদেরকে যে কোনো এম্বার্কেশন কার্ড ফিল আপ থেকে শুরু করে অন্যান্য কাজে সহায়তা করে যাচ্ছে।
গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে হাজার হাজার কোটি টাকার ইকুইপমেন্ট, জনবল নিয়োগ ও নিরাপত্তা কর্মীদের স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালনের কারণেই বিমানবন্দরের সার্বিক কার্যক্রমে গতি বেড়েছে বলে জানান সিভিল এভিয়েশন চেয়ারম্যান।
সবাই মিলে একটা পজিটিভ চেঞ্জটাকে তারা গ্রহণ করেছে। ছাত্র জনতা যে সুন্দর একটা পরিবেশ আমাদের দিয়েছে, সেই জিনিসটা সবাই মানে খুব ঐকান্তিকভাবে গ্রহণ করেছে এবং তারা চাচ্ছে যে একটা চেঞ্জ আসুক। সেই চেঞ্জটাকে আমরা ইনস্টিগেট করতে পেরেছি। সো আমাদের লোকজনই কাজ করছে, আমার ক্রেডিট না, ওনাদের ক্রেডিট, ওনারাই কাজ করেছেন সবাই। আমি খালি সুপারভিশনটা বাড়িয়েছি। বেল্টে পৌঁছানোর আগে লাগেজ পৌঁছে যায়, লাগেজ নষ্ট থাকে না, লাগেজ ভালো থাকে এবং টানা হেঁচড়াও এয়ারপোর্টের বাইরে অনেকটা কমিয়েছি আমরা, একেবারেই অলমোস্ট নাই। কিছু কিছু তারপরেও আছে, আমি কিন্তু আজকেও যেয়ে চেক করে এসেছি। প্রবাসীদের এখন আপনি দেখবেন যে তেমন কোনো অভিযোগ নেই, ওনাদের টেলিফোন সিস্টেম দেওয়া আছে, ওনারা নেমেই কথা বলতে পারছেন। বাসার সাথে 10টা আছে, আমরা আরও টেলিফোন আনার চেষ্টা করছি, ফ্রি টেলিফোন ওনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, ওনাদের নেটওয়ার্কটা ভালো পাচ্ছে, ইন্টারনেটে কথা বলতে পারছে। সবাই আমার সাথে একমত আছে। প্রতিটা ডিপার্টমেন্ট, একটা এয়ারপোর্টে 24টা ডিপার্টমেন্ট অলমোস্ট কাজ করে, সবাই যদি একসাথে করে ভালো কাজ হয়। এখন সবাই একসাথে করছে, এটা আমরা ধরে রাখবো।
এছাড়া বিমানবন্দরে কর্মরত সব সংস্থার লোকেরা যাতে যাত্রীদের সঙ্গে সর্বোচ্চ ভালো ব্যবহার করে এমন নির্দেশনা দেওয়া হয়েছে। এক্ষেত্রে প্রবাসীদের স্যার বা ম্যাডাম বলতেও বলা হয়েছে, কারণ তাদের রেমিটেন্সের উপরেই আমাদের দেশের অর্থনীতি অনেকাংশেই টিকে আছে বলেও জানান তিনি।
এয়ারফোর্সের একটা বড় অবদান আছে। আমি বিমান বাহিনী প্রধানের কাছে অনেক কৃতজ্ঞ যে আমাদের দুঃসময় যখন আমাদের আনসাররা চলে গিয়েছিল এবং কেউ কাজ করছে না, তখন কিন্তু প্রায় 1200-র উপরে সেনা বিমান বাহিনীর সদস্য সেখানে কাজ করছে, স্টিল 800-র উপরে বিমান বাহিনীর সদস্য কাজ করছে, যার জন্য তাদেরও একটা বড় অবদান আছে। সো এই সবগুলো মিলিয়ে আমরা একটু করতে পেরেছি। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হবে আমাদের নিজস্ব সক্ষমতা যতদূর সম্ভাবনা বাড়ানো, যাতে আমরা কোনো অর্গানাইজেশনের কাছে জিম্মি হয়ে না থাকতে পারি। যে আনসার চলে গেলে আমরা বিপদে না পড়ি, এপিবিএন চলে না গেলে বিপদে পড়ি না আমরা। সো আমাদের সক্ষমতা আস্তে আস্তে আমাদের ডেভেলপ করতে হবে।
এছাড়া তিনি বলেন, আগে বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের ব্যবহার নিয়ে বেশি আপত্তি ছিল। তখন বিষয়টি ইমিগ্রেশন পুলিশের ঊর্ধ্বতনদের জানানো হলে তারা জানান, বিমানবন্দরে তাদের 3 শিফটে কাজ চলে, এক একজনকে 8 ঘন্টা করে টানা কাজ করা লাগে। চাইলেও কাজের চাপে হাসি মুখে কথা বলতে পারেন না অনেকেই। তাই ইমিগ্রেশন পুলিশের আরেকটি শিফট বাড়ানো হয়েছে বলেও জানান সিভিল এভিয়েশন চেয়ারম্যান। ফলে ভবিষ্যতে যাত্রী সেবা আরও উন্নত হবে বলেও মনে করেন তিনি।
আগে কাস্টমসে 3টা মাত্র ইয়ে ছিল, সারা রাত ধরে কিন্তু অপারেশনস হয়, তিনটা রোল ছিল, তারা 3 গ্রুপে কাজ করতো অনলি। তো লোকজন স্ট্রেসড হয়ে যেত। এখন কিন্তু ওনারা আমাদেরকে সাহায্য করেছেন, এখন 4টা গ্রুপ কিন্তু কাজ করছে, আরেকটা কিন্তু গ্রুপ বাড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলে হয়েছে কি এখন লোকজন যারা আছে ওখানে তারা স্ট্রেসড হবে না। আগে লম্বা সময় ধরে ডিউটি করতে, এখন কম সময় ডিউটি করছে, তারা হাসি মুখে ডিউটি করতে পারছে। তো এই জিনিসগুলো একটু কম ছিল, সেগুলো আমরা অ্যারেঞ্জ করেছি। আরও কীভাবে ওনাদেরকে ফ্যাসিলিটেট করা যায় সেগুলো আমরা চেষ্টা করছি।
বর্তমানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম ও দ্বিতীয় টার্মিনালে দিনে 30টির বেশি উড়োজাহাজ সংস্থার 120 থেকে 130টি প্লেন উড্ডয়ন ও অবতরণ করে। প্রতিদিন এসব উড়োজাহাজের প্রায় 20,000 যাত্রী বিমানবন্দরের দুটি টার্মিনাল ব্যবহার করে। এই হিসাবে বছরে প্রায় 80 লাখ যাত্রী সেবা দেওয়ার সুযোগ আছে। তৃতীয় টার্মিনাল চালু হলে আরও 1 কোটি 20 লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছে বেবিচক। শেষ কয়েক বছরে বিমানবন্দরে যতটা উন্নয়ন চোখে পড়েছে, তার অদৃশ্যভাবেই স্বার্থান্বেষী মহলের কালো থাবা অধিকার বঞ্চিত করেছে সাধারণ যাত্রীদের। দায়ীদের শাস্তির দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ এভিয়েশন হাব হিসাবে তার কার্যক্রম বাড়াতে চাচ্ছে। তৃতীয় টার্মিনালের মতো একটি টার্মিনালও নির্মাণ হয়েছে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। একই সাথে বাংলাদেশ বিমানের 787-এর মতো উড়োজাহাজও বহরে যুক্ত হয়েছে গেল কয়েক বছর আগেই। আগামীতে বেসরকারি উদ্যোগকে এবং সরকারি উদ্যোগকে যদি আরও বেশি পৃষ্ঠপোষকতা দেওয়া যায়, তাহলে বাংলাদেশের এভিয়েশন হাব হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে।